এটি ভারতের জন্য একটা বড় ধরনের একটা থ্রেট। তো পরিষ্কার। এবং এখন ভারতের সংকট আরো বাড়লো।
তোমাদেরকে স্বাগতম, আসো আমরা ঈদের মেহমানদারি করব। ভারত ভেঙে যাবে, সম্মান না করলে ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। ভারতের ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার ঝুঁকিটা এই মুহূর্তে হিউজ পরিমাণ সামনে চলে এসেছে।
ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে বলে বিস্ফোরক মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ভারতের পশ্চিমবঙ্গের একজন নেতা হুঙ্কার দেন বাংলাদেশের সীমান্ত অবরোধ করবেন। আরে বেটা, আমরা মুসলমান, একবার যদি খেপে যাই, একবার যদি মুসলমান প্রস্রাব করে দেয়, তোর পশ্চিমবঙ্গ ভেসে যাবে।
চিন্ময় দাসকে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর পর আবারও কালকে কেন শুনানি হচ্ছে এবং সন্ত্রাসী ইসকনের হাতে একজন আইনজীবী নিহত হয়েছে?
অবশেষে জানা গেল বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র ও ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের শক্তির উৎস কোথায়।
চিন্ময় কৃষ্ণ প্রভু তো একজন ব্রহ্মচারী এবং পুণ্ডরীক ধামের অধ্যক্ষ, তোমার সাথে কি ঘটনা হয়েছে?
আমাকে মানে রুমের মধ্যে মেসেজ করতে নিয়ে যেত, নিয়ে গিয়ে মানে যে কাজ সমকামিতা বলে এটা করাতো।
সমকামিতা মানে কি? এটা কি? এটা কি ধরনের?
মানে যৌন কাজ বলে।
কিভাবে করতো?
মানে চিন্ময় দাসকে গ্রেফতার করার পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা স্টেটমেন্ট দিয়েছিল। সরকার বা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সেটাকে কন্ডেম করেছে, সেটার প্রতিবাদ জানিয়েছে। আমি হুবহু একটু পড়তে চাই। এবং ডক্টর ইউনূসের সরকারের সময় এই একটা জিনিস যখনই হয় তখন আমাদের নিজেদেরকে একটা সার্বভৌম রাষ্ট্রের নাগরিক বলে মনে হয়।
দর্শক, সাবেক ইসকন সদস্য চিন্ময় প্রভুর গ্রেপ্তারকে কেন্দ্র করে এই মুহূর্তে সারা দেশ উত্তাল। শুধুমাত্র বাংলাদেশই নয়, বরং ভারতেরও বিভিন্ন রাজ্যগুলোতে আন্দোলন এবং সংগ্রাম চলছে। এমনকি ভারতের কেন্দ্রীয় কিছু নেতারাও কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে বিস্ফোরক মন্তব্য করেছে। এমনকি বাংলাদেশের সীমান্ত অবরোধেরও একটি হুঁশিয়ারি দিয়েছে। কিন্তু দর্শক, তাদের হুঁশিয়ারির পাল্টা জবাবে বাংলাদেশও একটি হুঁশিয়ারি জানিয়েছে, যেখানে ভারতকেও চ্যালেঞ্জ জানিয়েছে বাংলাদেশ সরকার। দর্শক, চ্যালেঞ্জে ঠিক কি কি রয়েছে, এমনকি ভারত বাংলাদেশের সাথে পাঙ্গা নিতে এসে ঠিক কতটা বিপদে পড়তে পারে, দর্শক সেটিও আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিওর শুরুতেই আপনাদের আরও যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
যে চিন্ময় কৃষ্ণ প্রভু তো একজন ব্রহ্মচারী এবং পুণ্ডরীক ধামের অধ্যক্ষ, তোমার সাথে কি ঘটনা হয়েছে?
আমাকে মানে রুমের মধ্যে মেসেজ করতে নিয়ে যেত, নিয়ে গিয়ে মানে যে কাজ সমকামিতা বলে এটা করাতো।
সমকামিতা মানে কি? এটা কি? এটা কি ধরনের?
মানে যৌন কাজ বলে।
কিভাবে করতো?
বলতো যে এদিকে এটা চুমু দিয়ে দে, এরকম।
তোমাকে কি, তোমার সাথে কি এই, অর্থাৎ আমি তোমাকে সরাসরি বলি, যেহেতু তোমার বয়স কত এখন?
16।
16 বছর, হ্যাঁ। তো তোমার সাথে প্রথমে কখন, একদম প্রথম কোন দিন বা কত মাস আগে এই ঘটনাটা ঘটেছে?
2 মাস আগে।
মানে পুণ্ডরীক ধাম থেকে বের হওয়ার 2 মাস আগে।
হ্যাঁ।
হ্যাঁ। উনি কিভাবে ডাকতো তোমাকে, কখন, বা রাত্রে ডাকতো নাকি দিনে ডাকতো?
রাত্রে ডাকতো। রাত কয়টা বাজে?
ধরেন 9টা, 9:30।
9টা, 9:30 বাজে, হ্যাঁ। ডেকে তোমাকে কি বলতো প্রথমে?
বলতো যে মানে মেসেজ টেসেজ করতে বলতো।
কিরকম ভাবে মেসেজ করতা?
মানে হাত পা গুলো মানে মেসেজ করতাম, করে তারপর বলতো যে এরকম।
ওনার পরনে কি থাকতো?
গামছা।
গামছা থাকতো। তোমার পরনে কি থাকতো?
আমার পরনে কাপড় ছিল।
ধুতি কাপড়, অর্থাৎ এই তোমাদের গুরুকুলের ড্রেসটা থাকতো।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো তখন তোমাকে কিভাবে মেসেজ করতে বলতো?
না, এমনি বলতো, হাত পা গুলো যেভাবে কামাচ্ছে, ম্যাসেজ করতে বলতো, তারপর বলতো যে ওইদিকে আয়, হলে আমার এই ধরে শপথ কর বলতো যে।
কি ধরে?
ওনার কবচ টবচ ধরে।
কবচ ধরে শপথ করে। কি বলতো? শপথ করে কি বলতো?
বলে, <clears throat> তুই আমার সাথে এগুলো করতেছ, তো এগুলো কাউকে বলবি না।
এগুলো মানে কোনগুলো কি করতো?
মানে যে খারাপ কাজগুলো করতো, সেগুলো কাউকে যেন না বলতে বলতো।
আচ্ছা, আচ্ছা। খারাপ কাজগুলো কি তুমি কি ওকে করতা নাকি ও তোমাকে করতো?
ও আমাকে করতো।
তোমাকে করতো না? মানে তোমার সাথে কতবার হয়েছে এরকম?
আমার সাথে দুইবার হয়েছে।
দুইবার হয়েছে না? আচ্ছা, যদি তোমাকে উপর থেকে বলা হয় যে এই শারীরিক সম্পর্কটা করলে ডিএনএ টেস্ট দিতে হয়, যা প্রমাণস্বরূপ, হ্যাঁ, তুমি কি ডিএনএ টেস্ট দিতে প্রস্তুত আছো?
হ্যাঁ।
মানে চিন্ময় দাসকে গ্রেফতার করার পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা স্টেটমেন্ট দিয়েছিল, সরকার বা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সেটাকে কন্ডেম করেছে, সেটার প্রতিবাদ জানিয়েছে। আমি হুবহু একটু পড়তে চাই। এবং ডক্টর ইউনূসের সরকারের সময় এই একটা জিনিস যখনই হয় তখন আমাদের নিজেদেরকে একটা সার্বভৌম রাষ্ট্রের নাগরিক বলে মনে হয়। আগেও বলেছি, আবার একটু যোগ করে রাখতে চাই, খুবই রেভলিউশনারি কিছু না, এগুলো খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু আগে যেহেতু আমাদের এখানে একটা সেবাদাসী ছিল ভারতের, আমাদের এখানে তথাকথিত সরকার প্রধান হিসাবে, এবং বাংলাদেশকে তিনি ভারতের কলোনিতে পরিণত করেছিলেন, তাই এ ধরনের বিষয় আমাদেরকে একটু অবাকই করে, কিন্তু রাইটলি এটা করেছেন। কিন্তু স্বাভাবিকভাবে ভারত এটা পছন্দ করবে না। আসবো সে জায়গায়, কিন্তু কি বলা হয়েছে মন্তব্যে, স্টেটমেন্টে, সেটা একটু পড়ি। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে বলছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিটি বাংলাদেশ সরকারের দৃষ্টিগোচর হয়েছে। এমন একটি বিষয় নিয়ে এই বিবৃতি দেওয়া হয়েছে যা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। আমাদের মনে থাকার কথা, Sheikh Hasina বাংলাদেশকে যাতা করে ফেলছে, ভারত তখন সব বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলতো। I can clearly remember, আপনাদেরও নিশ্চয়ই মনে আছে, যখনই ভারতের ব্রিফিং হতো জিজ্ঞেস করতো অভ্যন্তরীণ বিষয়। বিবৃতিতে বলা হয়েছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের, আচ্ছা সরি, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে উল্লেখ করে পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এরপর অত্যন্ত হতাশা ও গভীর দুঃখের সঙ্গে সরকার লক্ষ্য করছে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করার ঘটনায় কিছু মহল ভুলভাবে তুলে ধরছে। ভারতের এ ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু সত্যকে ভুলভাবে তুলে ধরছে না, পাশাপাশি দুই প্রতিবেশী দেশের বন্ধুত্ব বোঝাপড়ার চেতনারও পরিপন্থী। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, দেশের সব ধর্মের মানুষের মধ্যে বিদ্যমান সম্প্রীতি ও অসাম্প্রদায়িক দেশ গড়তে সরকারের যে প্রতিশ্রুতি ও প্রচেষ্টা, ভারতের বিবৃতিতে তা প্রতিফলিত হয়নি। বাংলাদেশের জনগণের উপর গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিচারহীনতার যে ধারা চলে আসছিল, তার সমাপ্তি টানতে সরকার দৃঢ় প্রতিজ্ঞ এবং সংখ্যাগুরু ও সংখ্যালঘুদের এই নজর একই নজরে দেখা হয়। ভারতের বিবৃতিতে এসব সম্পূর্ণ উপেক্ষিত হয়েছে।
তারপর তিনি সব ক্ষেত্রেই সবার আচার আচরণ, ধর্মীয় সবকিছু পালন করার সুযোগ আছে। এরপর বলছেন সব নাগরিকের, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা বাংলাদেশ সরকারের একটি দায়িত্ব। গত মাসে বাংলাদেশ শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা পালনের মাধ্যমে এটি প্রমাণিত হয়েছে এবং সরকার বিচার বিভাগে হস্তক্ষেপ করে না এবং এটা একটা বিচারাধীন বিষয় ইত্যাদি ইত্যাদি বলা হয়েছে। মঙ্গলবার সাইফুল ইসলাম নামে যে আইনজীবীকে হত্যা করা হয়েছে সেটার উল্লেখ করা হয়েছে। এখানে কয়েকটা, জনাব সাইফুল ইসলামকে যে হত্যা করা হয়েছে, এখানে কয়েকটা জিনিস সরকারকে একটু দ্রুত করা দরকার। মানে এই হত্যাটাকে হত্যা হিসাবে দেখতে হবে এবং দেশে প্রকাশ্য দিবালোকে কোর্ট প্রাঙ্গণে এই ঘটনা ঘটানো হয়েছে। যারা ঘটিয়েছে, আমরা এর মধ্যে মিডিয়াতে অনেকগুলো ছবি দেখেছি, ধারালো অস্ত্র হাতে লোকজন ঘুরে বেড়াচ্ছে এবং তারাই এটা করেছে মনে করার যৌক্তিক কারণ আছে। সরকারের উচিত হবে খুব দ্রুত দায়ী ব্যক্তিদের ধরে ফেলা, এটাকে কোনোভাবেই বাড়তে দেওয়া যাবে না। মানে হিন্দু মুসলিম দাঙ্গার একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির কারণে এই ঘটনার সঠিক বিচার ঠিকঠাক মতো হবে না, এটা হতে পারে না। সরকারের অ্যাকশন খুব ভালোভাবে চলতে হবে, এটা নিয়ে কোনো কনফিউশন রাখা দরকার নেই। প্রসঙ্গত বলে রাখা ভালো, আমাদের দেশের মানুষরা সত্যিকার অর্থে অত্যন্ত ভালো সেন্সিটিভিটির পরিচয় দিয়েছে। গতকাল যে ঘটনা ঘটেছে এরপর, এর আগে এমন হয়েছে তুলনামূলকভাবে অনেক কম বিষয়েও মুসলিম সম্প্রদায়ের মানুষ, আবারও বলি, এরা আসলে ঠিক মুসলিম সম্প্রদায়ের মানুষ না বলে এর মধ্যে প্রচুর ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ আছে, হিন্দু সম্প্রদায়ের উপরে হামলার ঘটনা বাংলাদেশে ঘটেছে। সেই তুলনায় এখানে যা ঘটেছে, ধরে নিলাম চট্টগ্রামের নিরাপত্তা ব্যবস্থা জোরদার ছিল, কিন্তু সারা দেশে আরো বহু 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 জায়গায় হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে, যে কোনোখানে যে কোনো অঘটন ঘটে যেতে পারত। কিন্তু কি অসাধারণ ব্যাপার, আমি যখন এই ভিডিও রেকর্ড করছি অন্তত সেই সময় পর্যন্ত তেমন কিছু দেখা যায়নি। আমাদের দেশের মানুষরাই চক্রান্তকে নষ্ট করে দেবে এই বিশ্বাস আমার ছিল। আমি স্মরণ করছি সেই দিনগুলোর কথা, সেই তিনটা দিন যখন বাংলাদেশের সরকার ছিল না, সেই অর্থে কোনো কিছুই হয়নি। কত কি হতে পারত, চুরি, ডাকাতি, হত্যা, ধর্ষণ, অলমোস্ট কিছু হয়নি। অসাধারণ ব্যাপার। যাই হোক, এই প্রেক্ষাপটেই হিন্দু সম্প্রদায়ের যে নেতৃবৃন্দ আছেন সেটা তারা বিবৃতি দিয়েছেন, গতকাল সংবাদ সম্মেলন করেছেন। সংবাদ সম্মেলন করার ক্ষেত্রে তারা অনেক কথা বলেছেন, এর মধ্যে খুব আপত্তিকর মন্তব্যও আছে, আমি সে জায়গায় আসব। তারা বলছেন যে তারা শান্তিপূর্ণ আন্দোলন করতে চান, কিন্তু এর মধ্যে দুর্বৃত্তরা ঢুকে এসব কাণ্ড টাণ্ড ঘটিয়েছে। এই জায়গায় তিনি বলছেন, যিনি কথা বলছেন তিনি হলো সনাতনী জাগরণ জোটের প্রতিনিধি সুমন রায়। তিনি বলছেন, চট্টগ্রামে হিন্দু মনে করে আইনজীবীর উপরে হামলা চালানো হয়েছিল, এখন চট্টগ্রামে অন্য হিন্দু আইনজীবীরাও ঝুঁকির মধ্যে রয়েছেন। খেয়াল করি আমরা, তারা এসব, আমি কোথাও যেন একটা দেখলাম, একটা স্টেটমেন্টও আছে যে ইসকন এই ব্যাপারে তাদের দুঃখ প্রকাশ করেছে সাইফুলের হত্যাকাণ্ডের ব্যাপারে, কিন্তু এখানেও বলছেন হিন্দু মনে করে নাকি তাকে হত্যা করা হয়েছে। আমরা খেয়াল করব, তার মানে এটা স্বীকার করা হচ্ছে একজন মুসলিম আইনজীবীকে হত্যা করা হয়েছে। সেটা কে করেছে আমরা সেই তর্ক সরিয়ে রাখি, এখনো কিন্তু ডিনায়াল তাদের মধ্যে। শুধু সেটা না, আমি খুব অবাক হয়েছি, খুব অবাক হয়েছি, রয়টার্স যখন এই রিপোর্ট করেছে এটা নিয়ে, সেখানে বলা হচ্ছে, এক্স্যাক্টলি বলা হচ্ছে, a Muslim lawyer defending Das was killed amid protest outside the court in Chittagong, said police officer Liaquat Ali. এই লিয়াকত আলীকে সরকার খুঁজে বের করতে হবে। এই লিয়াকত আলী বলছেন যে লয়ার যিনি খুন হয়েছেন তিনি দাসকে ডিফেন্ড করতেন, মানে চিন্ময় কৃষ্ণ দাসকে ডিফেন্ড করতে এসেছেন, মানে তার লয়ারকে খুন করা হচ্ছে। সো ন্যারেটিভটা দাঁড়ালো এরকম, জনাব চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে দাঁড়ানোর কারণে সাইফুলকে হত্যা করা হয়েছে। এগেইন হিন্দু সম্প্রদায়ের নেতারা যেটা বলছেন যে তাকে হিন্দু মনে করে হত্যা করা হয়েছে, মানে মুসলিমরা হত্যা করেছেন। সাইফুলকে হত্যা করার ক্ষেত্রে লিয়াকত আলীর বক্তব্য একই রকম যে মুসলিমরাই তাকে হত্যা করেছে, তারা মুসলিম জানতো তার ভাষ্যমতে, কিন্তু তিনি যেহেতু জনাব চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে দাঁড়িয়েছেন লয়ার হিসেবে, সে কারণে তাকে হত্যা করা হয়েছে। আমরা ডিসইনফরমেশনগুলো খেয়াল করব। এবং তারা আরো কিছু কর্মসূচি দিয়েছেন হিন্দু সম্প্রদায়ের মানুষ, এই যে এভাবে বলা ঠিক না, এই সংগঠনটা সব হিন্দু সম্প্রদায়ের মানুষ তো ননই, তাদের এই কর্মসূচি কি ঠিক হচ্ছে এটা নিয়ে আমি আলাদাভাবে কথা বলবো, এটাও খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, কিন্তু আমি কথা বলতে চাই। যাই হোক, ডক্টর ইউনূসের সরকার ভারতের সাথে রাইটলি যে স্টেটমেন্ট দেওয়ার কথা সেটাই দিয়েছেন। এখন সমস্যা যেটা দাঁড়াবে, ভারত এই জিনিসগুলো ভালোভাবে নেয় না, আগেও নেয়নি। ডক্টর ইউনূসের সরকার আসার পর থেকে অনেক ক্ষেত্রে যেসব কথাবার্তা বলেছেন খুবই জেনারেল, খুবই নর্মাল একটা সার্বভৌম দেশের নেতার মতো কথা বলেছেন, স্টেটমেন্ট দিয়েছে সীমান্ত হত্যা নিয়ে। অমিত শাহ যখন উল্টো ঝুলিয়ে রেখে বাঙালিদেরকে সাইজ করবেন বলছেন, সেটার বিরুদ্ধে কথা বলছেন, স্টেটমেন্ট দিয়েছেন। পূজার সময় যখন অত্যন্ত আক্রমণাত্মক ভাষায় খুব তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে স্টেটমেন্ট দেয়, সেটার প্রতিবাদ হয়েছে। ঠিক একইভাবে এটারও প্রতিবাদ হয়েছে, হওয়ারই কথা। বলা বাহুল্য ভারত এটা ভালোভাবে নেবে না এবং সরকারের উচিত হবে এই ব্যাপারে প্রস্তুত থাকা। যেমন ধরি সরকারের অ্যাকশন সোফার কি ঠিক আছে? আমাদের একটা কথা মনে রাখতে হবে, জনাব চিন্ময়কে সেখানে নিলে কি হতে পারে ধারণা তাদের থাকা উচিত ছিল, প্রস্তুতিও ছিল, কিন্তু একটা অঘটন ঘটে গেছে। কিন্তু পরবর্তীতে যেগুলো হয় সেগুলো ভালোভাবে হওয়া দরকার। যেমন একটা জিনিস হওয়া জরুরি, আগেই বলেছি, সেটা হচ্ছে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে খুব দ্রুত ধরে ফেলতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
ভারতের পশ্চিমবঙ্গের একজন নেতা হুঙ্কার দেন বাংলাদেশের সীমান্ত অবরোধ করবেন। আরে বেটা, আমরা মুসলমান, একবার যদি খেপে যাই, একবার যদি মুসলমান প্রস্তাব করে দেয়, তোর পশ্চিমবঙ্গ ভেসে যাবে। বাংলাদেশের মুসলমান ইস্পাত ইস্পাতের চাইতে কঠিন, তাদেরকে আল্লাহ ছাড়া কেউ দাবিয়ে রাখতে পারবে না। 90% মুসলমানের দেশে এরা সাহস পায় কোত্থেকে? 17 বছর এই চালক সন্তানেরা ছিল কোথায়? এরা কোথায় ছিল? আমার মুসলমান ভাইকে জবাই করে হত্যা করেছে, রক্ত টকবক করছে। এই সন্ত্রাসী সংগঠনে Sheikh Hasina র বাকশালী আওয়ামী লীগ প্রবেশ করেছে। এই আওয়ামী লীগ আজকে 3 মাস শান্তিতে ঘুমিয়েছিল, কালকে থেকে আওয়ামী লীগ নিধন অভিযান নামবে। যারা গ্রামে গিয়েছেন শহর ছেড়ে, শহর থেকে আবার গ্রামে এসেছেন, গ্রাম থেকে শহরে গিয়েছেন, কারো আর রক্ষা নাই। কারণ বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে যখন হামলা করা হয়েছিল তখন হিন্দুত্ববাদীরা কোথায় ছিল প্রতিবাদ করার জন্য? যখন বিশ্বজিৎকে হত্যা করা হয়েছিল আওয়ামী লীগের সময় তখন হিন্দুত্ববাদীরা কোথায় ছিল? তখন ইসকনের প্রতিবাদ কোথায় ছিল? যখন চট্টগ্রাম মেজবানে 8 জন ব্যক্তিকে পায়ের চাপায় মেরে দেওয়া হয়েছিল আওয়ামী লীগের মেজবানে, তখন হিন্দুত্ববাদীরা কোথায় ছিল? কোথায় এত সাহস পেল? জয় বাংলা জয় বাংলা স্লোগানের নামে 1971 সালের পরে বাংলাদেশে এই শ্রীরাম স্লোগান কারা আবিষ্কার করছে, কারা ইন্ধন দিচ্ছে, তাদেরকে আগামী 72 ঘন্টার ভিতরে যদি চিহ্নিত না করা হয়, তাহলে এর প্রতিবাদে প্রয়োজনে দেশে হরতালের মতন কর্মসূচি হবে। ভারতের পশ্চিমবঙ্গের একজন নেতা হুঙ্কার দেন, বাংলাদেশের সীমান্ত অবরোধ করবেন। আরে বেটা, আমরা মুসলমান, একবার যদি খেপে যাই, একবার যদি মুসলমান প্রস্রাব করে দেয়, তোর পশ্চিমবঙ্গ ভেসে যাবে। এটা সবসময় মাথায় রাখতে হবে, কারণ বাংলাদেশের মুসলমান ইস্পাত ইস্পাতের চাইতে কঠিন, তাদেরকে আল্লাহ ছাড়া কেউ দাবিয়ে রাখতে পারবে না। মনে করবেন না আমাদের সরলতাকে দুর্বলতা। এই সনাতন ধর্মাবলম্বীর ব্যানারে যারা আওয়ামী লীগ প্রবেশ করেছে, এই হিন্দুদেরকে পরিষ্কার করতে হবে, তারা এই আন্দোলনে নাই। আর যদি পরিষ্কার না করেন, আগামীকাল থেকে হিন্দু দোকানের সকল বেচা কিনা থেকে শুরু করে সকল পণ্যকে বয়কট করতে হবে। ইসকন হিন্দু এরা এত সাহস পায় কোত্থেকে? 90% মুসলমানের দেশে এরা সাহস পায় কোত্থেকে? 17 বছর এই চালক সন্তানেরা ছিল কোথায়? এরা কোথায় ছিল? আমার মুসলমান ভাইকে জবাই করে হত্যা করেছে। রক্ত টকবক করতে আপনারা জেগে উঠতে হবে, ধৈর্য ধারণ করুন। সরকারকে বলছি, আপনি যদি ব্যর্থ না হন তাহলে গদি ছেড়ে দেন, আর যদি সফল হন 72 ঘন্টার ভিতরে এই হত্যাকারীদের গ্রেফতার করে দৃষ্টান্ত স্থাপন করুন 90% মুসলমানের দেশে।
চিন্ময় কৃষ্ণ দাসের আজকে জামিন হবে না। ইভেন গতকালকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য যারা এই ঘটনাটা ঘটিয়েছেন, এখন যদিও তারা বলছেন তৃতীয় পক্ষ, বাংলাদেশে আরেকটা ট্রেন্ড হয়ে গেছে যে কোনো ঘটনা ঘটলেই এখানে একটা তৃতীয় পক্ষের নাম ব্যবহার করা হচ্ছে। তো এই পরিস্থিতিতে কোনোভাবেই চিন্ময় কৃষ্ণ দাসকে আপনার ক্ষমা করা হবে না ধর্মীয় পয়েন্ট অফ ভিউতে, যতই চাপ দিক ভারত অথবা অন্যান্য জায়গা থেকে। আমরা দেখছি যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর কোনো প্রকার হস্তক্ষেপ বা আঘাত এবং অবমাননা হয় এমন রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ডে জড়িত হলে সরকার কঠোর ব্যবস্থা নেবে বলে জানিয়েছে আমাদের উপদেষ্টা আসিফ। ইসকনের বহিষ্কৃত নেতা আমরা যাকে দেখছি তার সম্পর্কে তথ্য হচ্ছে 4 বছর আগে তাকে কিন্তু ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে। ইভেন গতকালকের ঘটনার পর আমাদের সনাতন ধর্মাবলম্বী অনেক মানুষই এই নেতার সম্পর্কে কিন্তু মুখ খুলতে শুরু করেছেন। তো তাদের বক্তব্য যে সে নানান ধরনের অপকর্মে জড়িত হয়ে আমাদের সনাতনী ভাইদের মধ্যে কিন্তু বিভাজন তৈরি করেছেন। অনেকে হয়তো বিষয়গুলো জানেন, অনেকে জানেন না। তো সরকারের পক্ষ থেকে আসিফের বক্তব্য হচ্ছে যে আমরা স্পষ্টভাবে বলতে চাই, যদি রাষ্ট্রদ্রোহ ঘটনায় যুক্ত থাকেন, সে যেই হোক, যত বড় নেতাই হোক, তাকে কোনো প্রকার ছাড় দেওয়া যাবে না। আপনার উপদেষ্টার বক্তব্য, সম্প্রদায় বিবেচনায় নয়, রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা গ্রহণ করবে। চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে কোনো সম্প্রদায়ের নেতা হিসাবে নয়, রাষ্ট্রদ্রোহের ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং রাষ্ট্রের বিরুদ্ধে কোনো প্রকার ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। তো আমরা দেখছি আর বাহিরে আমাদের উপদেষ্টা মণ্ডলীর বাহিরেও সার্জিস, হাসনাত বা আরও যারা আছেন তাদের বক্তব্য খুবই ক্লিয়ার এবং মেসেজ খুবই ক্লিয়ার। আর গতকালকে যেই আমাদের আইনজীবী তিনি আপনার নিহত হয়েছেন, তার ব্যাপারেও কিন্তু কড়া বার্তা আসছে। আর আমাদের যিনি আরেকজন এখানে উপদেষ্টা আছেন নাহিদ, তার বক্তব্য হচ্ছে মিথ্যা এবং উস্কানিমূলক বক্তব্য দিয়ে সাম্প্রদায়িক বিভাজন তৈরি এবং সম্প্রীতি নষ্ট করার উদ্দেশ্যেই কাজ করছিল চিন্ময় কৃষ্ণ। আর নাহিদ বলছেন যে আপনার অন্তর্বর্তীকালীন সরকার শুরু থেকেই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর তাদের যে দাবি দাওয়া সেগুলোকে আন্তরিকভাবেই বিবেচনা করেছে, কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস বিভিন্ন সমাবেশে মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে সাম্প্রদায়িক বিভাজন তৈরির চেষ্টা করে যাচ্ছিল। রাষ্ট্রদ্রোহ মামলা হওয়া সত্ত্বেও কেন আইনগত পদক্ষেপ না নিয়ে বিভিন্ন সভা করে বেড়াচ্ছিলেন চিন্ময় কৃষ্ণ? মূলত এই ধরনের তৎপরতার মূল উদ্দেশ্য ছিল বিশ্ব মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করা এবং বাংলাদেশে জুলাই ও অভ্যুত্থানকে, আগস্টের অভ্যুত্থানকে নেতিবাচক হিসাবে বিবেচনা করা। আর যে আইনজীবী মারা গেছে তার ব্যাপারেও বলা হয়েছে যে নাহিদ বলছেন যে চিন্ময় দাসের যারা সমর্থক তারাই কিন্তু আইনজীবী সাইফুল ভাইকে কুপিয়ে হত্যা করেছে। দেশের সম্প্রীতি বিনষ্ট করার পরিকল্পনা নিয়েই চিন্ময় কৃষ্ণ কাজ করছিল এবং সাম্প্রদায়িক উদ্দেশ্যেই এই ধরনের সন্ত্রাসী মানে কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে। তো এখানে তার অনেক বিষয় কানেক্টেড হয়েছে, কারণ চিন্ময় কৃষ্ণ আপনার Bangladesh Awami League এর পক্ষে তার বেশ কিছু বক্তব্য আছে, সেগুলো এখানে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে কিছুটা কানেক্টেড হয়েছে। যদিও ভারত হুঁশিয়ারি দিয়েছে যদি আজকে চিন্ময় কৃষ্ণকে জামিন দেওয়া না হয় তাহলে তারা সীমান্তে অবরোধ করবে বাংলাদেশের সাথে। সীমান্তবর্তী যত রকমের ডিল আছে, I mean হয়তো এক্সপোর্ট ইম্পোর্ট বা আরও হয়তো অনেক কিছু, সেগুলোতেও তারা হস্তক্ষেপ করবে রাষ্ট্রীয়ভাবে। আমরা একটা জিনিস ক্লিয়ার করি সবার কাছে, আমার খুবই স্পষ্ট মেসেজ এবং বক্তব্য, আওয়ামী লীগ সরকারের আমলেও অনেক আলেমরা ওয়াজের মাঠকে ব্যবহার করে কিন্তু অনেক উল্টাপাল্টা পলিটিক্যাল বক্তব্য দিয়েছিলেন সাম্প্রতিক বিভাজনের জন্য। এটা কিন্তু সত্য। সরকার কঠোরভাবে ব্যবস্থা নিয়েছে, বাংলাদেশে অনেক কিছু হয়েছে। তো আজকে চিন্ময় কৃষ্ণ হোক আর পিন্ময় কৃষ্ণ হোক, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, ইভেন ধর্মীয় ইস্যুগুলোকে ব্যবহার করে বিভাজনের খেলা যারা খেলবে তাদেরকে অবশ্যই রাষ্ট্র কর্তৃক, আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক শাস্তির আওতায় আনতে হবে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।